প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
দেশে আগের মতো আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে উল্লেখ করে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রোববার চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে এক নির্বাচনী সমাবেশে তিনি এ কথা বলেন। তারেক রহমান বলেন, বিগত ১৫ বছর যেমন আপনাদের রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল, সেই রকম একটি ষড়যন্ত্র আবারও শুরু হয়েছে। আপনাদের প্রতি আমার আহ্বান, এই ষড়যন্ত্র সম্পর্কে সকলে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। কেউ যাতে জনগণের বেঁচে থাকার অধিকার ছিনিয়ে নিতে না পারে, সে বিষয়ে আহ্বান জানান তিনি। একই সাথে বিএনপি ক্ষমতায় আসলে চট্টগ্রামে ইপিজেডের সংখ্যা আরও বাড়াবে বলে প্রতিশ্রুতি দেন তিনি। এছাড়া ক্ষমতায় আসলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে বলেও প্রতিশ্রুতি দেন বিএনপি চেয়ারম্যান।